অলরেডি সাতটা বাজে, কিন্তু পরিবেশ দেখে মনে হচ্ছে বেলা এখনো এক ঘন্টা আসছে। দেখেন সন্ধ্যায় লাগেনি, মাগরিবের আজান হচ্ছে। হ্যাঁ, এরকম এরকম পরিবেশ খুব কমই আমি পাই। মাগরিবের আজান হচ্ছে, প্রকৃতি দেখেন চতুর্দিকে আলো। এরকম কি কখনো আপনারা ফেস করেছেন বলেন তো? দূরে যে আজান শোনা যাচ্ছে, মাগরিবের আজান। সত্যি আমি এরকম খুব কম দেখেছি, খুব কম। এই যে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, একদম চতুর্দিকে দেখেন সেরকম সেরকম ব্রাইটনেস। ওই যে চাঁদ দেখেন, মাগরিবের সময়, অথচ প্রকৃতি কত উজ্জ্বল, তাই না? আপনাদের সাথে সেই অনুভূতি শেয়ার করছি। এই ভিডিওটা রেকর্ড করতে করতে আরও অনেক কয়েকটা আজান শুনতে পারবেন, অনেক কয়েকটা মসজিদের। আমি এক গ্রামে আছি তো, দেখেন এই যে দাদু কাজ করছে এখানে, মাছ ধরছে মনে হয়। আলহামদুলিল্লাহ। সাতটা দুই বাজে, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন সাতটা দুই বাজে। নেচারটা কিন্তু অনেক সুন্দর, তাই না? <laughs> এত সুন্দর ভিউ দেখছেন, কি বলবো, আমি নিজেও বুঝতে পারি নাই যে সাতটা বাজে। চা খাইতে গেছিলাম মালিক ভাইয়ের দোকানে, তো খেয়ে বললাম যে বাসায় যাই, বাসায় গিয়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ। ও মা, সাইকেলে কেবল উঠছি, সাথে সাথে দেখি আজান হচ্ছে। ফোনটা বের করে দেখি সাতটা এক বাজে, এক, হ্যাঁ ঠিক আছে। তো কাজে আপনারা অবশ্যই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। এরা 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 কি করে? এই যে এরা অনেক সুন্দর, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এখন আরো সুন্দর লাগছে, বিশেষ করে দেখেন আকাশটা আর চাঁদ, তাই না? Wow, what a beauty of nature. এটা যদি লাইভ দিতাম তাহলে বুঝতে পারতেন, তবে লাইভে হচ্ছে স্ট্রিমিং অত এরকম ক্লিয়ার আসবে না। অফলাইনে যে ভিডিওগুলো আমরা রেকর্ড করি এরকম কিন্তু হয় না সাধারণত, কারণ এটা অনেক কিছুর উপর নির্ভর করে, নেটের স্পিড, আপনার ডিভাইস, ক্যামেরা, অনেক কিছু। তো যাই হোক, দেখেন একটা কিন্তু ছোটোখাটো ভ্লগ হয়ে গেল, তাই না? সাইকেল ভ্লগ। এই যে সাইকেল চালাচ্ছি আমি, ডেইলি অন্তত পাঁচ কিলোমিটার রান করি বিকেলে, সকালে এরকম হয় ঠিক নাই।
এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, দেখেন কত সুন্দর প্রকৃতি, দেখছেন? মায়াবী না? কত মায়াবী, অনেক মায়াবী। আলহামদুলিল্লাহ, ভালো আছো? আমার ফলোয়ার বলতেছে ভাইয়া ভালো আছেন। এই যে এই পাশে আকাশটা আরো সেই মায়াবী, এত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর দেখেন। এই যে হাঁসগুলো দেখেন, আজকের ব্লগটা স্পেশাল কিন্তু। দেখেন সব হাঁস এখন অপেক্ষা করছে, যেহেতু এখনো মনে করছে যে ওরা সন্ধ্যা তো হয় না, এই জন্য উঠছিল না। এই যে চাচা আমার উঠাচ্ছে সেই হাঁসগুলো, দেখছেন? ওরাও আজকে গুগলির মধ্যে পড়ে গেছে আমার মতো। আমি এই ভিডিওটা একদম আমার দেখি বাসা পর্যন্ত যাইতে পারি কিনা, তাহলে একটা আইডিয়া পাওয়া যাবে যে এবারে যে দেড় কিলোমিটার রাস্তা হবে আমি যেখানে গিয়েছিলাম সেখান থেকে আমার বাড়ি পর্যন্ত কয় মিনিট লাগে। চলে আসছি কামদিয়াতে। এখন এই যে এদিকে বাম দিকে গেলে বাজারের দিকে রোডটা চলে গেছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আর এই পাশে হচ্ছে আমার বাড়ির দিকে আমি যাচ্ছি এখন। অনেক সুন্দর প্রকৃতি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর দেখেন, সেরকম না, একদম ন্যাচারাল, একেবারে ন্যাচারাল সিনারিও তুলে ধরছি আপনাদের সাথে। আমি বাড়ির কাছাকাছি চলে আসছি অবশ্য। আলহামদুলিল্লাহ, কত সুন্দর পরিবেশ। এখানে আবার পাখির আওয়াজ শুনতে থাকুন।
এখানে সকালে এবং সন্ধ্যায় প্রচুর পাখির আওয়াজ আমরা পাই এই জায়গাটাতে। আলহামদুলিল্লাহ। চলে আসছি। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আলহামদুলিল্লাহ। আমার স্টুডেন্ট, ওকে আমি যখন স্কুলে ছিলাম, প্রাইমারিতে জব করতাম, তখন হচ্ছে ওকে পড়াইছিলাম। যাই হোক, চলে আসছি। দেখেন একদম বাড়ির কাছে। এখন একটু অন্ধকার। ভিডিওটা হচ্ছে আট মিনিট, সাত মিনিট পার হয়ে গেছে, আট মিনিট চলছে। সামনে আমার বাড়ি। ঠিক আছে, সাইকেল ভ্লগ, জানি না কেমন লাগলো আপনাদের, অবশ্যই জানিয়ে দিবেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো? এই তো চলে আসছি। ওয়াও, পৌঁছে গেছি আমি বাসায়। এই যে দেখেন রাস্তার অবস্থা দেখেন, এই হচ্ছে আমার বাড়ির রাস্তা। ঠিক আছে, এখানে থামতে হবে, শেষ। ও শেয়ার করে দেন ভালো লাগলে, ধন্যবাদ।